যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা প্রবাসী রয়েছে আমাদের এই ছাত্র জনতার অংশগ্রহণে সফল গণবুত্থানটির ক্ষেত্রে রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ অবদান রয়েছে আমরা দেখেছি রেমিটেন্স যোদ্ধারা আমাদের সমন্বয়কদেরকে যখন বিভিন্ন আইন রক্ষাকারী বাহিনী ধরে নিয়ে যায় তখন তারা স্বপ্রনীতিভাবে রেমিটেন্স শাট ডাউন কর্মসূচি পালন করে যেটি ছাত্রজনতার ছাত্রনাগরিকের অংশগ্রহণে গণবুত্থানটি সফল খেলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে এই কয়দিনে আমরা দেখেছি যে বিভিন্ন প্রবাসী বা রেমিটেন্স যুদ্ধ আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করেছে এবং তারা তাদের বিভিন্ন দাবি আমাদের কাছে পৌঁছাতে চেষ্টা করেছে আমরা প্রত্যেকটি দাবিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি এবং বিশেষ করে কিছু দাবি আমাদের নজরে এসেছে আমি এর মধ্যে কিছু দাবি নিয়ে কথা বলব এর মধ্যে প্রথম একটি দফা দাবি যেটি আমাকে ব্যক্তিগতভাবে মানসিকভাবে বেশ তাড়িত করেছে যেখানে তারা বলেছে বিদেশে যখন রেমিটেন্স যোদ্ধা মারা যায় তার লাশটি যখন দেশে নিয়ে আসতে হয় তখন তাকে একটি ফি দিতে হয় আমরা এই জায়গায় তারা এই ফিটি চাচ্ছেন না বা এই ফিটি তারা দেওয়ার মতো বা আমরাও এটা বিশ্বাস মনে করি যে রেমিটেন্স যোদ্ধা যারা দেশের জন্য বাইরে থেকে কাজ করেছে তাদের যে অপঘাতে মৃত্যু বা স্বাভাবিক মৃত্যু যখন হয় তারা যখন দেশে আসতে চায় বা দেশে তাদের লাশটা নিয়ে আসতে হয় সেক্ষেত্রে আমরাও বিশ্বাস করি কোনো ধরনের ফি থাকা উচিত নয় সুতরাং এই বিষয়টা নিশ্চয়ই অ্যাড্রেস করা হবে দ্বিতীয় যে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে প্রবাসীরা যখন দেশে আসে এয়ারপোর্টে তাদের নানাবিধ হয়রানির শিকার হতে হয় তাদের তৃতীয় শ্রেণীর নাগরিকের সেখানে হচ্ছে মর্যাদা দেওয়া হয় আমরা চেষ্টা করব এই বিষয়টিকে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাড্রেস করা তাদের জন্য যথাযথ মর্যাদা নিশ্চিত করা হয় এবং বিদেশ থেকে তারা যেসব জিনিস নিয়ে আসে সেগুলো যেন যথাযথভাবে খুব সেফলি তাদের কাছে হস্তান্তর করা হয় আরেকটি বিষয় রয়েছে সেখানে তারা বলেছেন যে যতদিন পর্যন্ত তারা বিদেশে থাকেন ততদিন পর্যন্ত তাদের যেই সন্তান রয়েছে দেশে তাদেরকে বিশেষভাবে তাদের যেন তত্ত্বাবধান করা হয় সেই বিষয়টিকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব এবং আরেকটি বিষয় রয়েছে তারা যখন বিদেশে যেতে চায় বিদেশে যাওয়ার ক্ষেত্রে তাদেরকে কর্মসংস্থান ব্যাংক থেকে যে ঋণটি নিতে হয় সেই ঋণটি নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা সেখানে রয়েছে সেই জটিলতা নিরসনের জন্য তারা যাচ্ছেন আমরা যেন সে বিষয়টি নিয়ে কথা বলি এবং জটিলতা নিরসনে যেন যথাযথ পদক্ষেপ নেওয়া হয় সেই বিষয়টি নিয়েও আমরা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই অন্তর্বর্তীকালীন যে সরকারটি গঠিত হয়েছে সেখানে আমরা বিশেষভাবে বিশেষভাবে সেই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করব। এখন বর্তমানে যারা রেমিটেন্স যুদ্ধে বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছেন আমরা আহ্বান জানাবো আপনাদের কাছে বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই সরকারের হাতকে শক্তিশালী করার জন্য এবং আমরা যেই বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্নকে প্রভাবিত করার জন্য সেই স্বপ্নকে গতিশীল করার জন্য এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা বিশ্বাস করি রেমিটেন্স যোদ্ধাদের সহায়তা ছাড়া সেটি কখনোই সম্ভব না আপনারা রেমিটেন্স যোদ্ধারা যারা বাংলাদেশকে ধারণ করেন বাংলাদেশকে বিশ্বাস করেন যারা বাংলাদেশের এই যে অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছেন আপনারা আবার আগের মতো যেভাবে রেমিটেন্স সরবরাহ